আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে রমজানুল মুবারকের অনেক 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 শুভেচ্ছা। আর আজকে আমরা চলে গিয়েছিলাম ইফতার শেষে ফুচকা খেতে। অনেক দিন আসলে রমজান মাস চলে আসার পরে রোজা রেখে আসলে ওরকম বের হওয়া হয় না, তাই আজকে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে ফুচকা খেতে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গিয়েছিলাম ফুচকা বিলাসে, যেটা হচ্ছে কুমিল্লায় রয়েছে। কুমিল্লা পুলিশ লাইনের মোড়ে হচ্ছে এটি অবস্থিত। আর এই তো আমি ফুচকা ট্রাই করছিলাম। এখানকার ফুচকাটা আসলে অনেক ভালো। যারা কুমিল্লায় আছেন তারা অবশ্যই ফুচকা বিলাসের ফুচকা একবার হলেও ট্রাই করেছেন, আর যারা ট্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে আসবেন। তারা দুটা টকের সাথে হচ্ছে সার্ভ করে এবং তাদের ফুচকার কোয়ালিটিটা আসলেই ভালো। আর এদিকে আমার বর তার চটপটি খেতে অনেক ইচ্ছা করছিল, তো সেক্ষেত্রে আমরা চটপটিও এখানকার ট্রাই করে নিয়েছি। এখানকার চটপটির মধ্যেও কোয়ান্টিটি ভালো ছিল। দুটোর প্রাইসই পড়বে হচ্ছে নর্মাল যেটা, সেটা হচ্ছে ষাট টাকা করে পড়বে প্রথমে সিক্সটি। আর এর থেকে হচ্ছে আপনারা নাগা ফুচকা ট্রাই করতে পারেন, ওদের ওখানে চকলেট ফুচকাও ছিল। আর এই তো এখন হচ্ছে আমরা চটপটিটা ট্রাই করব। চটপটির টেস্টও মোটামুটি ভালোই ছিল। একই তো রমজান মাস, অনেক কিছু খেয়ে ইফতারের পরে গিয়েছিলাম, তারপরে হচ্ছে ভরপেট খেয়ে এসেছি। এই তো এখানে হচ্ছে আপনারা চটপটিটার লুক দেখতে পাচ্ছেন, দেখতে যেরকম তেমনি খেতেও হচ্ছে অনেক মজাই ছিল। আর এদিকে আমার বর আর আমার পুচকুটাকে তো দেখতেই পাচ্ছেন। এই তো রমজান মাসে সবাই কেমন আছেন, সবার শরীর কেমন রয়েছে সব কিছু জানাবেন আমাদেরকে। আর এদিকে হচ্ছে আমরা নিজেদের কিছু শর্টস নিয়ে নিয়েছিলাম। এই তো, আর এই হচ্ছে ফুচকা বিলাস, কুমিল্লার পুলিশ লাইন মোড়ে এটি অবস্থিত। কুমিল্লায় যারা আছেন তারা অবশ্যই গিয়েছেন, আর যারা যাননি এখনও তারা অবশ্যই যেয়ে ট্রাই করে আসবেন। সবাইকে রমজানের অনেক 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 শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Thank you.